চট্টগ্রামের মেজবানের খানা তো সেরা। মেজবানটা এটা আল্লাহর আল্লাহর রহমত তো নরের তো নাইছে, এটা এটা অলিত্তর তো নাইছে।
ষাট হাফ সত্তর হাফও মাংস খায়। প্রয়োজনে স্যারের লগে একটু কথা বলেন। আমাদের এই জায়গায় এমনও ইয়া গেস্ট আসে যারা আর কি কন্টিনিউ আসে রেগুলার, এরা গ্রুপ বান্ধে আসে, দশজন বারো জন পনেরো জন বিশ জন দশ বারো জন আসলো, এক দেখা গেছে পঞ্চাশ হাফ ষাট হাফ মাংস খায়। প্রয়োজনে আপনি প্রমাণ দেখতে পারেন, এই যে আমাদের স্যারেরা, এই যে দেখি বা এটি ইউটিউবে আপনি একটু কথা কন।
আজকে আসি হলো ষোলো জন, ষোলো জন মোটামুটি বিশ হাজারের মতো খাইছি। আঠারো তারিখে ওইটাতে আমরা ছাব্বিশ হাজার টাকা খাইছি। আঠারো তারিখে আমরা এই গ্রুপটাই আঠারো তারিখে ওই ওইটা ছাব্বিশ হাজার টাকা খাইছি, পরে দিতে পারিনি মাংস আমাদের। মাঝে মধ্যে আসি আমরা, ঠিক আছে।
আমি মাটন বিরিয়ানি খাচ্ছি, এটা সেই স্বাদ।
আয় ভাই চট্টগ্রাম বোয়ালখালীর থেকে আসছি মিরপুরে খলিল ভাইয়ের এই মেজবানির খানা উপহার দিবার জন্য ঢাকাবাসীরে। এই মেজবানির খানা খাবার লাই সব ঢাকাবাসী এই বিফ হোটেল আসবেন মিরপুর এক নম্বর। হ্যাঁ, আমার অভিজ্ঞতা হলো ত্রিশ থেকে বত্রিশ বছর, পাঁচশো কেজি ছয়শো কেজি মেজবানের খানা উপহার দিয়ে যাক। এ লালবুনা এই সাতশো নব্বই টাকা করিয়া মেজবানাটা মনে করেন আমার একটা মা মারা গেছে, আমার একটা বাপ মারা গেছে, বা আত্মীয় স্বজন মারা গেছে, ওই মনে করেন এরা একটা মানুষ করছে, দশ মানুষের কি বাকি শত শত মানুষের কি খাবাবে, এটা মেজবান। কিন্তু এই রান্নাটা আমার জীবনভর, আমি মরা পর্যন্ত এই জীবনভর করে যাব। আমার গুরু হইল আমাদের শ্রীরাম বোয়ালখালীতে পারি, ফোঁপাদিয়া এলাকা, ফেয়ার মাহমুদ বাবুর্চি।
সারা বাংলাদেশে বিফ হোটেলের একটি সুনাম ছড়িয়ে পড়েছে। বিশেষ করে লাল ভুনা, কালো ভুনা, আকবরি মাটন স্পেশাল বিরিয়ানি এবং স্পেশাল বিফ কিমা বিরিয়ানি, এই চারটা সিম্পলি কিন্তু খুবই গর্জিয়াস আইটেমের কারণে বিফ হোটেলের সুনাম বনশ্রী থেকে শুরু করে এখন মিরপুরে চলে এসেছে। রান্না করা লাল ভুনা মাত্র সাতশো নব্বই টাকা। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকল বয়সের মানুষরা যেটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে বিফ কিমা বিরিয়ানি। এর মধ্যে এটা সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এছাড়াও রয়েছে মুঘল আমলের আকবরি মাটন বিরিয়ানি। এটা অনন্য স্বাদের, দুই দিক দিয়ে দম দেওয়া হয়, নিচে চুলাতে আগুন দেওয়া থাকে কয়লার, উপরেও কয়লার আগুন দেওয়া থাকে। এটা অনন্য এবং অসাধারণ স্বাদের একটি আইটেম দেশবাসীর জন্য। আশা করছি সবাই আসবেন এবং এই অফারের সুযোগটা গ্রহণ করবেন। এটা একদম খাঁটি গরুর মাংস, আপনারা জানেন খলিল গোশত বিতান সারা বাংলাদেশের প্রসিদ্ধ স্বনামধন্য একটি ব্যবসা প্রতিষ্ঠান, যিনি খলিল সাহেবের তত্ত্বাবধানে আজকের এই ব্যবসা প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশে অনেক ঝামেলা, অনেক সমস্যা মোকাবেলা করে উনি অত্যন্ত সততার সাথে উনি ওনার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। শুধু গ্রাহকের কথা বিবেচনা করে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে এই মাংসটা বাংলাদেশে নিয়ে এসেছেন। ওনার নিজস্ব প্রতিষ্ঠান, ওনার ছেলে এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছে, ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান, সেই জন্য গ্রাহকদের বিষয়গুলো বিবেচনা করে এই অফারটা দেওয়া। এখানকার লোকেশন খুবই ইজি। মিরপুর এক নম্বর সোনি সিনেমা হল থেকে একটু হাতের বাম পাশে আসলে ঈদগাহ, ঈদগাহ ঠিক আরেকটু সামনে আসলেই মল্লিক টাওয়ার, সতেরো তলা বিল্ডিং, এটার গ্র্যান্ড ফ্লোরে হচ্ছে মিরপুর দ্বিতীয় শাখার ব্রাঞ্চ।